আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। রাজশাহী বিভাগের প্রাণকেন্দ্র আমাদের চাঁপাইনবাবগঞ্জ এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জের প্রাণকেন্দ্র পুরো বাংলাদেশ। সেই সাথে আমের স্বর্গরাজ্য এবং আতুরঘর বলা হয় আমাদের চাঁপাইনবাবগঞ্জকে। আপনারা সব ধরনের আম আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে এবছর সংগ্রহ করতে পারবেন Chapai Organic Food থেকে। Chapai Organic Food নির্লসভাবে আপনাদের জন্য কাজ করে যাচ্ছে এবং চাপা অর্গানিক ফুডের বসবাস চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়, যেখানে আপনারা যদি আসেন তাহলে সেই প্রাচীন ঐতিহ্যের সাথে বড় বড় আম গাছ কিন্তু আপনারা লক্ষ্য করবেন। সে সাথে এই শিবগঞ্জ উপজেলা প্রচুর পরিমাণে আম বাগান রয়েছে এবং এই আম বাগানগুলো যদি আপনারা আসেন এবং ঘুরেন তাহলে কিন্তু অত্যন্ত মনোমুগ্ধকর এবং চমৎকার মনোভাব লক্ষ্য করবেন। সেই সাথে আমাদের চাঁপাইনবাবগঞ্জের যত ধরনের আম আছে সে আমগুলো আপনারা মনোমুগ্ধ হয়ে দেখতে থাকবেন। সো আপনারা যারা কর্মব্যস্ততার ফলে এভাবে ঘোরাঘুরি করতে পারছেন না, তারা কিন্তু আমাদের চাপা অর্গানিক ফুডটি ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের চাঁপাইনবাবগঞ্জের যত ধরনের আম আছে সব আমের ভিডিও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এবং বর্তমান সময়ের যে আম, সে আমগুলো আপনারা লক্ষ্য করছেন ছোট সাইজের হয়ে আছে। আশা করছি এগুলো বেশ বড় হতে শুরু করেছে এবং আপনারা আমাদের থেকে সিজনের সময় যখন এই আমগুলো পরিপক্ক হবে, আর এই আমগুলো কিন্তু সিজনের আম, বারো মাসে সুইট থাই কাটিমন আম এবং বাড়ি এগারো আম কিন্তু আপনারা আমাদের থেকে বর্তমানে নিতে পারছেন এবং আর অল্প কিছুদিনের মধ্যেই সামনে জ্যৈষ্ঠ মাস থেকেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চাঁপাইনবাবগঞ্জের সিজনের আম নিতে পারবেন। তার আগে যদি আপনারা আমের পাকা আমের স্বাদ নিতে চান সিজনের, তাহলে সাতক্ষীরার গোবিন্দভোগ আম, গোপালভোগ আম এবং হিমসাগর আম নিতে হবে। তারপরেই কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম আপনারা পেতে শুরু করবেন প্রাথমিক পর্যায়ে। সেটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রায় দশ তারিখের পর থেকে বা পনেরো তারিখ থেকে প্রথমত আম যেটা পাবেন সেটা হচ্ছে গোপালভোগ আম। সো আপনারা গোপালভোগ আম দিয়েই কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমের যাত্রা শুরু হতে যাচ্ছে এবং সেই সাথে পর্যায়ক্রমে গোপালভোগ এবং ক্ষীরসাপাত এবং যত ধরনের আম আছে, ন্যাংরা সহ ফজলি, সুরমা ফজলি এবং বোম্বাই, হ্যাঁ, যত ধরনের আম আছে আস্তে আস্তে পর্যায়ক্রমে কিন্তু আপনারা নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জুম্মা মুবারকের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।